আমরা six by six group multiplication table তৈরি করতে শিখব। আমরা সিক্স বাই সিক্স একটি টেবিল তৈরি করার জন্য S₃ গ্রুপের সাহায্য নিতে পারি, যার পারমিউটেশন কম্বিনেশনের সাহায্যে, মানে ওয়ান টু থ্রিকে কত রকমভাবে লেখা যায় তার সাহায্যে আমরা সিক্স বাই সিক্স একটি ম্যাট্রিক্স তৈরি করতে পারি, যেটি কিনা নন এবিলিয়ান গ্রুপ হবে। সো এট ফার্স্ট আমরা বলেছি কোনো কিছু পারফর্ম না করলে, মানে না ওয়ান টু টু ফ্লিপ করবো, না সাইক্লিক ওয়েতে কোথাও যাব না, এক জায়গায় স্থির থাকলে সেটিকে আমরা ই নাম দিয়েছি, যেটিকে মানে ব্র্যাকেটে জিরো লিখতে পারো। আর যখন আমরা এ বলবো সেটিকে বলবো ওয়ান ব্র্যাকেটে ওয়ান টু, বি বললে সেটিকে ওয়ান থ্রি, সি বললে টু থ্রি এবং ডি বললে ওয়ান টু থ্রি, এফ বললে ওয়ান থ্রি টু। সো এই কটি ভাবেই কিন্তু ওয়ান টু থ্রি নাম্বারকে লেখা যায়। এবং এগুলিকে আমরা সাইক্লিক ওয়েতে দেখানোর জন্য যখন আমরা ওয়ান টু টু যাচ্ছি, মানে ওয়ানকে সুইং করে টুতে চলে যাচ্ছি, সেরকম আমরা নাম দিয়েছি ওয়ান নাম এ নাম দিয়েছি। যখন টু থেকে থ্রিতে যাচ্ছি এই ব্যাপারটি, সেটিকে সি নাম দিয়েছি। আবার এফ বলা হয়েছে ওয়ান থ্রি টু, তাহলে ওয়ান থেকে যখন থ্রিতে এলাম সেটিকে দেখো এফ নাম দেওয়া রয়েছে। আবার ওয়ান থেকে যখন টু এ টুতে নাম, ওয়ান থেকে টু আবার টু থেকে থ্রিতে এলাম, সেটিকে আমরা নাম দিয়েছি এফ। আর ওয়ান থেকে থ্রি তারপর দুই, ওয়ান থেকে থ্রি তারপর দুই, সেটিকে এফ নাম দিয়েছি। সো এটি হচ্ছে এফ। এইভাবে আমরা এগুলির নাম দিয়েছি। এরপর টেবিলটি বানানো তোমাকে দেখিয়ে দিই। টেবিল বানানোর জন্য প্রথমে তোমাকে ই এলিমেন্ট সব জায়গায় নিতে হবে, যেটি কিনা আইডেন্টিটি এলিমেন্ট, সেটিকে ই নাম দিলাম। এরপর বাকি আমাদের এ বি সি ডি সেগুলিকে লিখে নিতে হবে। So A B C D এবং এফ, এবং নিচেও আমাদের ই প্রথমে নিতে হবে, তারপরে A B C D F. এভাবে আমরা একটি ছক টেনে নেব। এরপর ই এর সঙ্গে যা কিছু মাল্টিপ্লাই করি সেটি তো ই দেবে, মানে ই টাইমস ই, এটিও ই। এখানে সব এ এর সাথে ই মাল্টিপ্লাই করলে এ, ই এর সাথে বি মাল্টিপ্লাই করলে B, C D F, এটি তুমি বুঝতে পারছো। এভাবে নিচেও যে কালাম বরাবর সেটিখানেও এ আসবে, বি আসবে, সি আসবে, ডি আসবে এবং নিচেরটিতে এফ আসবে, সেটি তোমার কাছে নিশ্চিত। কিন্তু বাকি এলিমেন্টগুলি কি হবে সেটি অবশ্যই তোমার জানা নেই, সেটি জানানোর চেষ্টা করছি। অ্যাট ফার্স্ট আমরা দেখো এরপর কি মাল্টিপ্লাই করব, আমরা মাল্টিপ্লাই করব এ এর সঙ্গে এ, এর সঙ্গে যদি এ মাল্টিপ্লাই করি, এখানে রয়েছে আমাদের ই তার এ, সেটি আমরা ই পেয়েছি। কিন্তু এরপর আমরা চাইছি এ এর সঙ্গে মাল্টিপ্লাই করব, এই যে এ, এর সঙ্গে এই এ এর মাল্টিপ্লাই করব, সেক্ষেত্রে রেজাল্ট কি দেবে সেটি দেখে নেওয়া যাক। অর্থাৎ এরপর আমাদের এ টাইমস এ এটি দেখতে চাই এবং ম্যাট্রিক্সের মাল্টিপ্লাই কিভাবে হয়, প্রথমে এই এলিমেন্টটি কাজ করবে, মানে এটি অপারেট হবে, তারপরে তারপরেরটি অপারেট হবে। সো এ সমান কি আমরা জানি, এ সমান আমরা লিখে নিয়েছিলাম, দেখো এ ডিফাইন করেছিলাম ওয়ান টু, মানে ওয়ানকে টুতে ফ্লিপ করবে বা টুতে নিয়ে যাবে, সেটি হচ্ছে এ। তাহলে এ সমান লিখে নিলাম ওয়ান টু টু যাবে। এরপর আমরা ঘটনাগুলিকে দেখি যে প্রথমে এ এবং তারপরে আবার যদি এ প্রয়োগ করি সেক্ষেত্রে এই ওয়ান যে পজিশন সেটি কোথায় যাবে আমরা দেখছি। প্রথমে ওয়ানের ওপর অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই অন ওয়ান, ওয়ানের ওপর অ্যাপ্লাই করছি, মানে ওয়ান কোথায় যাবে সেটি দেখছি। যদি ওয়ানের ওপর এ অ্যাপ্লাই করা হয়, এ যাচ্ছে ওয়ানকে টুতে নিয়ে চলে যাচ্ছে, মানে এ ওয়ানকে দুইতে নিয়ে যাচ্ছে। তাই এ অ্যাপ্লাই করলে আমাদের ওয়ান চলে যাচ্ছে দুইয়ে। এরপর আমাদের হাতে রয়েছে দুই, দুইয়ের ওপর যদি এ অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে কি হবে, মানে এরপর যদি আমরা দুইয়ের ওপর এ অ্যাপ্লাই করতে চাই, এ এ রয়েছে, সো এ যখন দুইয়ের ওপর অ্যাপ্লাই হবে, এ সমান এ মানে তো হচ্ছে দুইকেও এতে নিয়ে যাবে, মানে এককে দুই নিয়ে যাওয়া আর দুইকে একে নিয়ে যাওয়া, সেই ব্যাপারটি এক। আমরা যখন ফার্স্ট এ অ্যাপ্লাই করে দিলাম, এই এইটি অ্যাপ্লাই করলাম, তখন দেখলাম যে এক দুইতে চলে গেল। আবার যখন তার পরের এ এই এটি অ্যাপ্লাই করব তখন দুই আবার এতে চলে আসবে। তাই আমরা কি বলবো যে এ টাইমস এ অ্যাপ্লাই করলে আমাদের যে এলিমেন্ট সেটি হবে ই। সিমিলারলি এখানে সেম এলিমেন্টের মাল্টিপ্লাই যেখানে যেখানে রয়েছে সেখানে তুমি ই পুট করে দিতে পারো কোনো ডাউট ছাড়াই, কারণ সেটি ওটি করবে। দেখো কোথায় কোথায় বি টাইমস বি রয়েছে, বি রয়েছে এখানে, মানে এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্ট, এই পয়েন্টটিতে আমাদের বি আসবে, মানে বি আসবে না, এখানে আইডেন্টিটি এলিমেন্ট আসবে, এখানে ই আসবে। আবার এই সি এর সঙ্গে সি যেখানে মাল্টিপ্লাই হয়েছে এখানে, এখানেও ই আসবে, আইডেন্টিটি এলিমেন্টগুলি এখানে এখানে আসছে। এরপর ডি এর সঙ্গে এখানে ডি রয়েছে, এই বরাবর আর এই বরাবর এই পজিশনে আসবে আমাদের ই। আবার এফ পজিশন এবং এই পজিশন, এই পজিশনে আমাদের ই আসবে। সো ইগুলি লিখে নিই, বাকি, বাকি এলিমেন্টগুলি তারপরে দেখাচ্ছি যে বাকি এলিমেন্টগুলি কি হবে। এখানেও আমাদের আসছে ই, ডি এর এবং ডি এর দুবার অ্যাপ্লাইয়ের জন্য, এবং এফ এবং এফ অ্যাপ্লাইয়ের জন্য এখানেও আমাদের ই আসছে। এরপর আমরা চলে যাচ্ছি বাকি এলিমেন্টগুলিতে, কোনটি কোনটি মাল্টিপ্লাই করতে চাই। এরপর আমরা মাল্টিপ্লাই করতে চাই বি এর সঙ্গে এ এর, এই যে এ তার সঙ্গে বি, মানে এই এলিমেন্টটি কি হবে সেটি জানতে চাই। দেখে নিই, যেভাবে প্রথমে অ্যাপ্লাই করলাম সেভাবে, মানে এ এর সঙ্গে আমাদের মাল্টিপ্লাই করতে হচ্ছে বি এর, এই এ এর সঙ্গে এই বি করতে পারো বা এই বি এর সঙ্গে এই এ করতে পারো। যেহেতু বললাম গ্রুপটি নন অ্যাবিলিয়ান, তাই A times B not equals to B times A হবে, তারা সমান হবে না। তো দেখা যাক প্রথমে এই এ এর সঙ্গে, অর্থাৎ যে দুটি রাইট চিহ্ন তুমি দেখতে পাচ্ছ, সেই এ এবং বি এর সঙ্গে অপারেশনটি পারফর্ম করি, এ টাইমস বি। যদি এ টাইমস বি দেখতে চাই, এ টাইমস বি, প্রথমে আমাদের বি অ্যাপ্লাই করতে হবে, তারপরে এ অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আমরা বি অ্যাপ্লাই করি, চলো বি অ্যাপ্লাই করব কার ওপর? আমরা অ্যাপ্লাই করব ওয়ানের ওপর, ওয়ান ওয়ান ওয়ানের ওপর বি অ্যাপ্লাই করলে বি কি বলে? বি করে ওয়ানকে থ্রিতে নিয়ে যায়, বি নিয়ে যায় ওয়ানকে থ্রিতে। এবং বি এর কাজ আমরা জানলাম, আগেই ডিফাইন করেছি বি এর কাজ ওয়ানকে থ্রিতে নিয়ে যাওয়া বি এর কাজ। তাই এক্ষেত্রে যখন বি অ্যাপ্লাই করব, ওয়ান আমাদের থ্রিতে পৌঁছে যাবে, মানে ওয়ান পৌঁছে যাবে থ্রিতে। এরপর আমরা দেখো এ কি করে, এরপর বি অ্যাপ্লাই হয়ে গেল, বি এর পরে এ অ্যাপ্লাই করতে হবে। এ এ কি করে? এ এককে দুই নিয়ে যায় বা দুইকে একে নিয়ে আসে, কিন্তু এক্ষেত্রে আমাদের কিছুই হচ্ছে না, মানে আমাদের এক কিংবা দুই নেই, আমাদের কাছে রয়েছে তিন, তাই অ্যাপ্লাই হবে না। তো এক কোথায় চলে গেল আমাদের ফাইনালি? আমাদের একের যে পজিশন ফ্লিপ হলো বা পজিশনের ট্রানজিশন হলো, সেটি হলো এক থেকে তিনে আমরা পেলাম। এবং এরপর আমরা অ্যাপ্লাই করব এই অপারেশনটি, মানে এ বি অপারেশনটি দুইয়ের ওপর। আমরা এতক্ষণ অ্যাপ্লাই করলাম একের ওপর, এরপর দুইয়ের ওপর অ্যাপ্লাই করবো এবি অপারেশনটি। এবি অপারেশন দুইয়ের ওপর অ্যাপ্লাই করতে হলে প্রথমে বি অ্যাপ্লাই করতে হবে, কারণ প্রথমে বি রয়েছে, ডান দিক থেকে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন অ্যাপ্লাই হয়। সো বি এ দেখো ওয়ান এবং থ্রি রয়েছে, মানে দুইয়ের ওপর বি অ্যাপ্লাই হচ্ছে না, আমাদের বি দুইয়ের ওপর এ অ্যাপ্লাই করতে হবে। এ অ্যাপ্লাই করলে দুই কোথায় চলে যাবে? দুই চলে যাবে আমাদের একে। সো ফার্স্ট আমরা পেয়েছিলাম যে এক তিনে যাবে, তারপরে পেলাম এক কোথায় যাবে, তারপরে পেলাম যে এক যাচ্ছে আমাদের দুইয়ে। সো এই দুটি জিনিস আমরা পেলাম, মানে ফার্স্ট পেয়েছিলাম আমরা অপরের লাল বক্সে যেটি লেখা রয়েছে, তারপর আমরা পেলাম এই মার্জেন্টা রঙে যে বক্সটি করা আছে সেটি। তারপরে আমরা তিনের ওপর অ্যাপ্লাই করবো অপারেশনটি, এরপর অপারেশনটি অ্যাপ্লাই করছি তিনের ওপর, তিনের ওপর অপারেশনটি অ্যাপ্লাই করবো। কি operation? A times B. First B apply করব, বি তিনকে কি করবে? একে নিয়ে যাবে, আগেই দেখালাম একে নিয়ে গেল। আবার এ এককে অ্যাপ্লাই করবে, একের ওপর অ্যাপ্লাই হয়ে এককে কোথায় নিয়ে যাবে? দুইয়ে নিয়ে যাবে। সো আমাদের ফাইনাল যে রেজাল্ট সেটি কি হলো? ফাইনাল রেজাল্ট হলো যে আমাদের তিন সেটি চলে গেল একে, আবার সেটি চলে গেল দুইয়ে, অর্থাৎ তিন চলে গেল আমাদের দুইয়ে, ডাইরেক্ট লিখতে পারি তিন চলে গেল দুইয়ে। সো এক দুই তিন টোটাল যদি অ্যাপ্লাই করি, টোটালের ওপর এবি অপারেশন অ্যাপ্লাই করি, সেটি কোথায় যাচ্ছে সেটি দেখে নাও। তাহলে এক দুই এবং তিন তাদের ওপর এবি অ্যাপ্লাই করলে আমাদের এক দুই তিন পজিশন কি হচ্ছে? ফার্স্ট আমরা পেয়েছিলাম এক যাচ্ছে তিনে, তারপরে এক যাচ্ছে দুইয়ে, আর এক যাচ্ছে তিন যাচ্ছে দুইয়ে। আমরা অর্থাৎ কি পেয়েছি? আমরা পেয়েছি এই অপারেশনটি অ্যাপ্লাই করছি আমরা এক দুই তিনের ওপর এবি অপারেশনটি অ্যাপ্লাই করলে ফার্স্ট পেয়েছিলাম ফার্স্ট পেয়েছিলাম এক যাচ্ছে এই যে সবুজ সবুজ কালারের লেখা লাল বক্স দেওয়া, এটি এক যাচ্ছে তিনে, এক যাচ্ছে তিনে, তারপর আমাদের এক যাচ্ছে দুইয়ে, এক যাচ্ছে তিন, তারপরে এক যাচ্ছে দুই, এক যাচ্ছে দুইয়ে, তারপরে কোথায় যাচ্ছে এক, এক যাচ্ছে এখানে তিন যাচ্ছে দুইয়ে, অর্থাৎ তিন যাচ্ছে দুইয়ে। এবং এই ছকটিকে আমরা যদি ভালোভাবে লিখি, মানে পরপর লিখতে চাই, এই ছকটিকে এই ছকটিকে পরপর লিখতে চাই, অর্থাৎ এক যাচ্ছে তিন, এককে প্রথমে তিনে না গিয়ে আমাদের এক দুই তিন তো এটি ছিল, লিখে দিই, আমাদের এক দুই তিন তো এটি ছিল, এক ছিল, দুই ছিল, তিন ছিল। সো দেখো প্রথমে এক যাচ্ছে তিনে, মানে এক থেকে তিন একইবারে এখানে চলে এসেছে, কিন্তু তার মাঝে একটি স্টেপ রয়েছে, কারণ আমরা পেয়েছি যে এক যাচ্ছে দুইয়ে, এই স্টেপটিও পেয়েছি। তাই প্রথমেই আমরা এক থেকে তিন না পাঠিয়ে আমরা এক থেকে প্রথমে দুইয়ে নিয়ে যাব, অর্থাৎ আমরা প্রথমে পাবো এক থেকে দুই, তারপরে দুই থেকে তিন, দুই থেকে তিন কি পেয়েছি? হ্যাঁ, দুই থেকে তিনও পেয়েছি, তিন থেকে দুই পেয়েছি, অর্থাৎ তিন থেকে দুই, অর্থাৎ এই সাইকেলটি পেয়েছি। আবার আমরা এক থেকে তিনও পেয়েছি, এক থেকে তিনও পেয়েছি। সো দেখো আমাদের এই সাইক্লিক ওয়েটি, মানে one to two, one to two, আবার two to three, three to one, one to two, এটি কমপ্লিট হচ্ছে মানে সাইক্লিক ওয়েটিতে। এবং এটি কোন সিম্বলটি রিপ্রেজেন্ট করে দেখো, তুমি প্রথমে তোমাকে দেখিয়েছি যে one one to two to three, one to two to three, সেটি নিয়ে যাচ্ছে তোমাকে এফ। এই এফ এলিমেন্টটি সেই কাজটি করছে, যে যেটি আমরা ফাইনাল এ বি অ্যাপ্লাই করে পেলাম, সেটি কাজটি করে দিচ্ছে এফ এলিমেন্টটি। তাই এ বির মাল্টিপ্লাই করলে আমরা কি পাবো? এফ পাবো। আমাদের এ বির মাল্টিপ্লিকেশন কি দিবে রেজাল্ট? এফ দেবে। তাই আমরা টেবিলে এফ এর ভ্যালু এখানে পুট করে দিই। আমাদের টেবিলে এই যে এ টাইমস বি, এর পরে বি অ্যাপ্লাই করছি, মানে এ টাইমস বি আসলে প্রথমে অ্যাপ্লাই হচ্ছে বি, তারপরে এ, সেটি আমাদের কি রেজাল্ট দিচ্ছে? এফ রেজাল্ট দিচ্ছে। এ টাইমস বি সেটি হচ্ছে এফ, তবে এ টাইমস বি এফ। এরপর আমরা কি করতে চাই? এরপর আমরা চাই বি, এই বি টাইমস এ, মানে এই এলিমেন্টটি কত হবে সেটি দেখতে চাই। এটি তো পেয়ে গেলাম এফ, এই এলিমেন্টটি কত, এই এলিমেন্টটি দেখতে দেখে নিই। সেটি দেখার জন্য কি করব? অ্যাট ফার্স্ট আমরা আবার সেই রকম এরপর বি টাইমস এ করব, এক দুই তিন প্রত্যেকটির জন্য অ্যাপ্লাই করব। সো সেটি দেখে নেওয়া যাক। আমাদের এদিকেও যদি জায়গা রয়েছে এখানেই করে নিতে পারি, হ্যাঁ এখানেই করে নিই। যে প্রথমে আমাদের অ্যাপ্লাই করতে হবে এরপর আমাদের অ্যাপ্লাই করতে হচ্ছে বি টাইমস এ, মানে প্রথমে অ্যাপ্লাই হবে এ, তারপরে অ্যাপ্লাই করতে হবে বি। বি অ্যাপ্লাই হবে পরে, প্রথমে এ অ্যাপ্লাই হবে। কার উপর অ্যাপ্লাই করবো প্রথমে? প্রথমে ওয়ানের উপর অ্যাপ্লাই করি। চলো, ওয়ানের উপর যখন এ অ্যাপ্লাই হবে, এককে তো নিয়ে যাবে দুই এ। এরপর বি কি করে? বি করে বি নিয়ে যায় এক থেকে তিন বা তিন থেকে এক। তাই এখানে দুই পৌঁছে গিয়েছি। এবার দুইকে তো বি কিছু করতে পারছে না, তাই আমরা দুই থেকে যাব। অর্থাৎ A B B A apply হওয়ার পর একের ওপর একের ওপর আমরা অ্যাপ্লাই করার পর এই বি এ অপারেশনটি আমাদের পজিশন চেঞ্জ হলো, এই বক্সে যেটি লেখা আছে সেটি। এরপর আমরা দুইয়ের ওপর অ্যাপ্লাই করব। এরপর যখন দুইয়ের ওপর এই অপারেশনটি অ্যাপ্লাই করব, এটি প্রথমে অ্যাপ্লাই হবে এ, এ অ্যাপ্লাই করলে দুই কোথায় যাবে? দুই যাবে একে। এরপর একের ওপর অ্যাপ্লাই হতে পারবে বি, মানে বি এ এক রয়েছে, তাই এককে কোথায় নিয়ে যাবে বি? এককে তিনে নিয়ে যাবে। তাই ফাইনালি যদি বক্সে লিখি, আমাদের দুই কিন্তু পৌঁছে গেল তিনে। বক্সের মধ্যে কি করব আমরা লিখে নেব যে দুই পৌঁছে গেল আমাদের তিনে, দুই পৌঁছে গেল তিনে। এই অপারেশনটি কার জন্য পেলাম? এই অপারেশনটি পেলাম আমরা দুইয়ের জন্য। দুই পৌঁছে গেল তিনে। এরপর সেম অপারেশন তিনের উপর অ্যাপ্লাই করব। যদি তিনের উপর অ্যাপ্লাই করি, মানে এই তো তিন এখানে রয়েছে, আর লেখার কোনো মানে হয় না। সো তিনের উপর যখন অ্যাপ্লাই করবো এই অপারেশনটি, তিনের উপর ফার্স্ট অ্যাপ্লাই হবে এ, তো এ ওয়ান এবং দুই কিছুই নেই, তাহলে তিন তিনেই রয়ে গেল। এবং তিনের উপর যখন বি অ্যাপ্লাই হবে, যেহেতু ফার্স্ট অ্যাপ্লাই হবে এ, তারপরে অ্যাপ্লাই হবে বি, মাল্টিপ্লিকেশনটি এভাবে রয়েছে, তাই তিনকে যখন এ দিয়ে অ্যাপ্লাই করতে চাইবে, এ কিছুই করতে পারবে না, কারণ এ এর মধ্যে ওয়ান আর টু রয়েছে। তাই এরপর যখন আমরা তিন অ্যাপ্লাই করব, মানে তিনকে বি দিয়ে অপারেট করব, তিন একে পৌঁছে যাবে। অর্থাৎ আমাদের কি হলো, তিনের ওপর যখন এই অপারেশনটি অ্যাপ্লাই করলাম বি টাইমস এ, সেই অপারেশনটি তিন তিনের ওপর অ্যাপ্লাই করে তিনকে পৌঁছে দিল, তিনকে পৌঁছে দিল আমাদের ওয়ানে। সো দেখো এই ব্যাপারটি যে বক্সে বক্সে লিখেছি, সেই ব্যাপারটি কি হচ্ছে ফাইনালি আমাদের ওয়ান যাচ্ছে দুইয়ে, দুই যাচ্ছে তিনে, তিন যাচ্ছে একে। সেটিকে সাইক্লিক ওয়েতে লিখে নিই। আমাদের ওয়ান যাচ্ছে দুইয়ে, দুই যাচ্ছে তিনে, তিন যাচ্ছে একে। এটি কোনটি ডিফাইন করে? One two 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 three, one two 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 three. সেটি দেখো কোন অপারেশনটিতে লেখা রয়েছে, one two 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 three, এই যে ডি, ডিতে রয়েছে, অন্য কালার দিয়ে দেখাই দিই, one two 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 three. তাই one two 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 three এটি হবে আমাদের রেজাল্ট, যেটি কিনা ডি। সো ডি আমাদের মাল্টিপ্লিকেশনের রেজাল্ট আসবে B times A. So B times যখন আমরা এ অ্যাপ্লাই করলাম, সেটি আমাদের কি রেজাল্ট দিচ্ছে? ডি দিচ্ছে। এবং ডি এবং এফ দেখো এক নয়। তাই এভাবে তুমি এই গ্রুপ মাল্টিপ্লিকেশন টেবিলের বিভিন্ন এলিমেন্টগুলিকে ফিল করতে পারো। এরপরে বাকি এলিমেন্টগুলি আমি আর ক্যালকুলেট করে দেখাচ্ছি না, এলিমেন্টগুলি কি হবে সেটি তোমাকে এখানে লিখে দিচ্ছি সোজাসুজি, তুমি বাড়ি থেকে ট্রাই করতে পারো যে ওই এলিমেন্টগুলি আসছে কি না। সো দেখো সো বাকি এলিমেন্টগুলি তুমি নিয়ে নিজে ট্রাই করতে পারো যে এই এলিমেন্টটি কী হবে, এলিমেন্টটি কী হবে, কী হবে, এইভাবেই করতে পারবে, এভাবেই টেবিলটিকে তুমি কমপ্লিট করতে পারো। আজকের ভিডিওটিকে এখানেই শেষ করছি। এখানে কোনো ডাউট থেকে থাকলে অবশ্যই জানাবে। Thank you. এখানে যখন আমরা এ টাইমস বি করছিলাম, যে রেজাল্টটি এফ দিচ্ছিল, সেখানে আমরা এই ডাইরেকশনে সামথিং ভুল করেছিলাম প্রথমবার। কি হচ্ছিল, যখন আমাদের এ টাইমস বি অ্যাপ্লাই করলাম একের ওপর, সে সময় দেখো ওয়ান টু থ্রি, মানে ওয়ান টু থ্রি এটি, এই সাইকেলটি ঠিক। তারপরে যখন আমরা দুইয়ের ওপর অ্যাপ্লাই করলাম, সেটি দুইকে একে নিয়ে গেল, কিন্তু এইটি হবে না, মানে দুই টু এক যাবে ঠিকই, তারপরে এই বাড়তি যে এক থেকে আবার দুই করে দিয়েছিলাম, এটি ভুল লিখেছিলাম। সো আমরা দুই থেকে যখন আবার একে যাব, সে এই সাইকেলটি পাবো। এবং লাস্টলি যখন থ্রির ওপর অ্যাপ্লাই করব, এ টাইমস বি, থ্রির ওপর অ্যাপ্লাই করলে থ্রি, প্রথমে বি অ্যাপ্লাই হবে, বি তিনকে একে নিয়ে গেল, ঠিকই আছে, তাহলে তিনকে আমরা একে নিয়ে গেলাম ডাইরেক্ট এখানে। আবার কি হচ্ছে যে এক থেকে দুইয়ে যাব, এক থেকে দুই, এক থেকে দুই আবার এটি, তো অ্যান্টি ক্লকওয়াইজ এটি, এবং এটি কিন্তু এফ আমরা রিপ্রেজেন্ট করেছি প্রথমেই, এফ কে ওটি দিয়ে রিপ্রেজেন্ট করেছি, জাস্ট ছবিটি আঁকতে ভুল করেছিলাম, কিন্তু এফই রেজাল্ট আসবে, মানে অর্থাৎ এটি এফই হবে এবং এটি ডিএ হবে, এবং বাকি এলিমেন্টগুলি যা হবে সেটি তুমি দেখে নিও। এটিকে এখানেই পজ করছি। Thank you.